নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আর একটা নতুন ভিডিওতে। তো এই সকালবেলা চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। এর আগে অলরেডি ব্রেকফাস্ট আমি মানে আদির বাবুর ব্রেকফাস্ট টিফিন সমস্ত রেডি করে ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এদিকে ওর বাবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, ওর বাবার জন্য ডিম টোস্ট বানাবো। আর আমার জন্য এই যে সাবুদানার খিচুড়ি করব। কালকে রাত্রে সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, মাঝে মধ্যে আমি এটা খাই, আমার প্রচুর ভালো লাগে, কিন্তু ওর বাবা তেমন একটা ভালোবাসে না, তাই ওকে দিও না। আর এদিকে দুধ গরম করতে বসিয়েছি, আমি খাবো কফি, কফি আর সাবুদানার খিচুড়ি, ওই জন্য আমার খাবারটা করে নিচ্ছি আমি। ওর বাবারটাও রেডি করে নিয়েছি। রাদিবাবুকে সকালবেলা টিফিনে দিয়ে দিয়েছি ওর খাবার দাবার সব কিছু, কারণ ওই বললাম ও অনেক সকালে স্কুলে চলে যায়। ওকে স্কুল থেকে মানে স্কুলে ওকে পাঠিয়ে দু একদিন সঙ্গে সঙ্গে ব্রেকফাস্ট করে নিই, দু একদিন কখনো কখনো একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর গিয়ে আমরা খাবার দাবার খাই, কারণ অনেক সকাল সকাল আদি স্কুলে যায়। আর এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট, ওর বাবার গ্রিন টি, আমার কফি, নিয়ে নিয়েছি দুটো ওটসের বিস্কিট। আর এই সারাক্ষণ ছেলেটা এটা ওটা চারিদিকে ছড়াতেই থাকে, হবেই ঘরদোরের অবস্থা, কিচ্ছু করার নেই। তারপর ঘরের একটু কাজকর্ম সেরে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। দুপুরবেলা আজকে হবে লাউয়ের পাতায় কই মাছ ভাপা রাইস কুকারে, তার প্রিপারেশান নিচ্ছি। এই যে মাছটা আমি ম্যারিনেট করছি। আর আজকের এই যে মশলাটা না শিলনোড়ায় বাটা, কারণ এটা এই মশলাটা যদি মানে মিক্সারে দেওয়া হয় খুব একটা ভালো হয় না, শিলনোড়া বাটা দিলে সব থেকে ভালো হয়। তো যেহেতু আমার সিজার হয়েছে সবেমাত্র এই আড়াই মাস মতো হলো, তার জন্য দীপকই বেটে বুটে দিল, কারণ আমি এতটা মশলা বাটতে পারবো না, যেহেতু ধনে বাটতে হয়, আদা জিরে সমস্তটা বাটতে হয়, ওই জন্য দীপকই বেটে দিল, অনেকটা মশলা যেহেতু। তো এই রান্নাটা খুব সিম্পল, কারণ এতে দিয়েছি শুধু কই মাছটা ভালো করে ক্লিন করতে হবে, আর মশলা লাগবে ধনে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল, লবণ, হলুদ, ব্যাস। পাতাগুলো ভালো করে ক্লিন করে তাতে মুড়ে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিলে মানে এর থেকে ভালো টেস্টি খাবার বোধহয় হয় না। মানে বাঙালিরা ছাড়া এই মাছ সেদ্ধ বোধহয় টেস্ট দুনিয়ায় কেউ বোঝে না। আর এদিকে আদিবাবু তো মাছ সেদ্ধটা খাবে না, ওই জন্য ওনার জন্য একটু মাছ ভাজা করে নিয়েছি আর একটু আলু ভাজা করে নিয়েছি, উনি এটা দিয়ে দুপুরবেলায় খেয়ে নেবে। আর এই দেখুন রাইস কুকারে মাছ সেদ্ধ কত সুন্দর হয়, পুরো একদম গরম গরম ধোয়া ওঠা ভাতে গরম গরম মাছ সিদ্ধ, এক অন্যরকম অনুভূতি। তো দুপুরে আমাদের খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ হয়েছে আজকে। আজকে দুপুরে খাওয়ার পরে আমাদের শোয়া টোয়া হয়নি, মানে রেস্ট টেস্ট নিইনি। আদি ওর হোমওয়ার্ক করছে স্কুলের, ওকে ফ্যামিলি ট্রি বানাতে বলেছে, ও সেগুলোই করছে। তো আমি একটু হেল্প করছিলাম ওকে কী করে করতে হয়, কারণ এখনও ছোটো না, ওর বাবার আমি একটু বলে বলে দিচ্ছিলাম, ও করছিল সেটা।
তো যেটা বলার, অনেকে ভাবেন ব্লগারদের জীবন, যারা ভিডিও করে তাদের জীবনটা কত সুন্দর, কিন্তু বিশ্বাস করুন আপনাদের জীবনটা যেমন হয় ব্লগারদের জীবন ঠিক কিন্তু তেমনই হয়। ব্লগারদের জীবনের মানে আমরা দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা একটা ভিডিও এডিট করে কিন্তু পনেরো কুড়ি মিনিটে নিয়ে আসি। আমাদের জীবনটা কিন্তু পনেরো কুড়ি মিনিট নিয়ে নয়, দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটা ভিডিও করি, দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা, সেটাকে আবার এডিট করে আমরা ছোট করে নিয়ে আসি। আপনারা ভেবে নেন না ব্লগারদের জীবন বোধহয় কিছু কিছু মহিলা এই নিয়ে বাড়িতে অশান্তি করে, আমি শুনেছি ওর জীবনটা কত ভালো, ওর জীবনটা কত ভালো, মোটেও না। ব্লগারদের জীবনও খুব ভীষণ ভীষণ টাফেস্ট, আপনাদের মতোই। আমাদেরও বাজারে যেতে হয়, আদা রসুন পেঁয়াজ মাছ মাংস সব কিনতে হয়, ছেলে মেয়ে সামলাতে হয়, ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে হয়, তো সমস্তটাই আমাদের করতে হয়। আর কিছু কিছু ব্লগার ভিউজ পাওয়ার জন্য এতটা মিথ্যে কথা বলবে যে এটা না সেটা না, মানে বাড়িয়ে চড়িয়ে সব সময় মিথ্যে কথা বলবে, সেগুলো আপনারা কখনোই বিশ্বাস করবেন না। তারপরেই সন্ধ্যাবেলায় আদিবাবু একটু বসেছে কম্পিউটারে কিছু করছে, ও জানি না এগুলো কী করছে, আমাকে এবার বলছিল মা দেখো এগুলো করছি। ও অনেক কিছু পারে কম্পিউটারে, অনেক কিছু করে। আমি তো কম্পিউটারে কিছুই মানে পারি না, মানে শুধু কম্পিউটারটা অন করতে আর অফ করতেই যা পারি। তো অনেক কিছুই করে দেখি আর কি। তো এগুলো করছে, অনেক নতুন নতুন জিনিস শিখছে। এদিকে আমি রাত্রে রান্না বান্না করব, তো ওকে ওর ম্যাম পড়িয়ে গেছে একটু আগে। তারপর আমরা চাটা খেলাম, ওকে কমপ্ল্যান দিয়েছি। এখন দুপুরবেলায় দেশি মুরগি নিয়ে এসেছিলো ওর বাবা ক্যাম্পের থেকে, ক্যাম্পে ডিম পাড়ানোর মুরগি ছিল, সেটা একটু জিমাচ্ছিল, তো সেটা সকালবেলায় কেটে দিয়েছে। ওর বাবা হাফ নিয়ে এসছে আর হাফ ক্যাম্পে ওরা খাবে। তো এই রান্নাবান্না শুরু করবো আর কি। এখন এই রান্নাবান্নার প্রস্তুতি চলবে। আর দুবাইতে আবার বৃষ্টির জন্য অ্যালার্ট জারি করেছে, তার জন্য হবে আদির দুদিন অনলাইন ক্লাস। আমরা হাউস ওয়াইফ যারা আছি তাদের একটু কাজের ফাঁকে একটু ভিডিও করা, এগুলো ভালোই লাগে না, রিলস টিলস বানাই। এগুলো যখন ওই বলে না যে বয়সকালে দেখবো আর কি, কি জ্বালা, ফোনটা কোথায় রাখি এই ভাবনা সবসময়। এমনিতেই ছোট রান্নাঘরটা ভালোই ছোট, একদম ছোট নয়, মোটামুটি। তো জিনিসপত্র সেভাবে অ্যাডজাস্ট করে রাখতে হয় একটু একটু করে। তো আমি একদম হালকা মশলা দিয়ে বানাবো দেশি মুরগির মাংস আর কি। আর দেখি রুটি খায় না ভাত খায়, যা খায়, রুটি খেলেও ফটাফট করে বানিয়ে নেব।
ছটা রুটি করলে, পাঁচটা রুটি করলে হয়ে যায়, দুটো রুটি ওর বাবার, কারণ আমি রুটি বড় বড় করি, ছোট ছোট আমি পারি না অত করতে আর কি। তো ছটা রুটি, পাঁচটা রুটি করলে হয়ে যাবে, আদির একটা, ওর বাবার দুটো, আমার দুটো আর কি। আর জানি না কেন ডেলিভারির পরে আমার এত খিদে পায়, আমার দুটো মানে আমি দুটো প্রেগনেন্সিতে আমি প্রচুর খেয়েছি, কিন্তু আর এখনো আমার এত খিদে পায় কি জানি। যাই হোক, খিদে পেলেও খাবো। অনেকেই বলে মোটা হয়ে যাচ্ছ, এ হয়ে যাচ্ছ, তাদের জন্য বলি। আমার কাকিমা আমাকে বলছে, তোর মেজদের বিয়েতে তুই একটা লেহেঙ্গা পরেছিলি, তোকে দেখতে কত ভালো লাগছিল, এখন তুই মোটা হয়ে গেছিস। কাকিমার উদ্দেশ্যে বলি, তখন আমি ক্লাস নাইনে পড় নাইনে না, মেজদির বিয়ের সময় ক্লাস এইটে পড়তাম, তখন আমার তেরো বছর বয়স, আর এখন আমি আঠাশ বছর বয়সের দুটো সন্তানের জননী, একটা আড়াই মাসের ছেলে আর একটা সাড়ে ছয় বছরের ছেলে। তো তখনের নিপার সাথে এখনের নিপার তো তুলনা দিলে হবে না, এটা তো স্বাভাবিক বিষয় না। তাও দেখি এখন না, মোটামুটি ছ মাস যাক। ডাক্তার দেখাতে গেছিলাম সেদিন, ডাক্তার বলছে ছ মাস পরে হালকা এক্সারসাইজ থেকে শুরু করবে। তো ইচ্ছা আছে আর একটু ওয়েট কম করব, বেশি ইচ্ছা নেই, কারণ বেশি ইচ্ছা থাকলে আমাকে প্রচুর মানে ওয়ার্কআউট করতে হবে, আর আমার এমনিতে লো প্রেশারের প্রচুর সমস্যা। আর আমি এমনিতে আমার মামা মামা বাড়ির ধারা মানে পেয়েছি, মায়ের ধারা মামা বাড়ির ধারা, মানে হাওয়া খেলেও মোটা হয়ে যায়। ঠিক আছে, যদি ভাবি যে কিছু খাবো না, হাওয়া খেয়ে আমি মোটা হয়ে যাব। এমনিতে যে আমি প্রচুর খাই তা না, আমার খাওয়ার পরিমাণ ভীষণ ভীষণ সীমিত। যারা আমাকে জানে চেনে তারা জানে আমি কতটা খাই, কিন্তু ওই কি জানি কেন না যেটাই খাই সেটাই গায়ে লেগে যায়। জ্বালার নাম জীবন, কিচ্ছু করার নাই। এই রান্না বান্না সারবো, বেশি বাজে না, হয়ে যাবে, এক ঘন্টায় রান্না হয়ে যাবে। আর মুরগি তো মাকে এখন ফোন করবো কিনা ভাবছি, যেহেতু ডিম পাড়ানো মুরগি না, কুকারে দিতে হবে কিনা বুঝতে পারছি না কতটা কি শক্ত হবে, তাও দেখা যাক। কি জানি, কদিন আগে তো সেই বৃষ্টিতে সেই জ্বালান জ্বালিয়েছে, এবার কি করবে। তো এই রান্না বান্না সবকিছু আমি প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখনই ভিডিওটা এন্ড করবো না, একটু মুরগির মাংস রান্না দেখাবো, তারপরে এন্ড করবো রাত্রেবেলা। তো চলুন, ততক্ষণের জন্য টাটা।
এই এখানকার রসুনগুলো খুব মোটা মোটা হয়। আর আমি হাফ টমেটো নিয়েছি, একটু আদা, দুটো ছোটো ছোটো পেঁয়াজ আর কি। তো এইভাবে করে নিলে কি হয়, রসুনটা বেশ সুন্দর উঠে আসে, নাহলে নখ মানে ব্যথা হয়ে যায়। নখের মধ্যে একটুখানি রসুন এটা ঢুকে গেলে না শক্ত অংশটা, তাহলেই মানে কি বলবো কেল্লা ফতে, না হলে দশ দিন ব্যথা থাকে। আর আদি দেখুন কি জোরে জোরে কথা বলছে আর কম্পিউটারে ওইগুলো করছে আর কি। আর অরিও বোধহয় হবে আদির থেকে দশ ডবল, কারণ ও চুপচাপ থাকে না। এই মাংসতে কি আলু দেবো? ওকে, তো এই রান্না বান্নার প্রিপারেশন আমি নিয়ে নিই আর কি। এগুলো সব ধুতে হবে এখন, তারপর কেটে কুটে শুরু করব রান্না। তো ভাবলাম তো রাত্রে ভাত বা রুটি করব, তা হট করে আবার প্ল্যান হলো না একটু বাসন্তী পোলাও বানিয়ে নিই। যদি ভাতই করতে হয়, অনেকদিন বাসন্তী পোলাও টোলাও খাওয়া হয় না, বাপ ছেলে অনেকদিন দুজনে মিলে রয়েছে, ভালো মন্দ খুব একটা খায় না। তো একটু আমাদের বাঙালিদের প্রিয় জিনিস বাসন্তী পোলাও রেডি করে নিচ্ছি। এটা আর কি রেসিপি বলবো, একটু সামান্য ঘি গরম করে তাতে একটু ভালো মতো করে সব কিছু ফোড়ন দিয়ে, মানে গরম মশলা ফোড়ন দিয়ে, তারপর যা যা দেয় বাসন্তী পোলাওতে, চালটা একটু ভালো করে ফ্রাই করে, ও দুটো তেজপাতাও ফোড়ন দিলে ভালো হয়। চালটা একটু ভালো করে হলুদ দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই করে হালকা গন্ধটা বেরোনো পর্যন্ত, এমনিতে তো গোবিন্দভোগ চালে খুব সুন্দর গন্ধ, ততক্ষণ পর্যন্ত ভালো করে একটু কষিয়ে তারপর রাইস কুকারে পরিমাণ মতো জল দিয়ে দিলে, কেউ চাইলে কড়াইতেও করতে পারে, আমি এর আগে কড়াইতেই করতাম, কিন্তু হঠাৎ দেখছি রাইস কুকারেও বেশ ঝরঝরে সুন্দর পোলাও হয়, তার জন্য এখন আমি রাইস কুকারেই করি আর কি। ব্যাস মেপে জল দিয়ে দিলেই তারপর তো অটোমেটিক হয়ে যায়। আর এদিকে মাংস আর কি সিম্পল যেরকম আমরা হালকা দেশি মুরগির ঝোল করি সেটাই বানাচ্ছি। আর মাংসটাই হয়েছে প্রচুর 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 চর্বি, আমি জীবনেও এরম চর্বি দেখিনি যে মাংসতে এতটা, মানে দেশি মুরগির মাংসে এতটা চর্বি হয়। তো এই রান্নাবান্না সারছিলাম। তো যেটা বলার ছিল আবার বলছি, ব্লগারদের জীবনের, আমরা আমাদের জীবনের পজিটিভ জিনিসটুকু আপনাদের দেখাই যে এই পজিটিভ জিনিস হচ্ছে। আমাদের জীবনে অনেক রকম টেনশান থাকে, হাজব্যান্ডের ব্যবসার টেনশান, আমাদের ঘরকন্নার টেনশান, ছেলেমেয়ের পড়াশোনার টেনশান, সব থাকে, কিন্তু এগুলো না কিন্তু কেউ দেখায় না। আর অনেক ব্লগার দেখি বাড়িয়ে চড়িয়ে বলে এটা না সেটা না, এই না সেই না, কিন্তু এটা কখনোই না। আপনারা ব্লগারদের মানে পজিটিভটা দেখে পজিটিভটা নেবেন, কিন্তু বাকি কিছু কিছু ব্লগার পুরো সম্পূর্ণ মিথ্যে কথা বলে। এই দেখুন কিনে ফেললাম দু কোটি টাকার বাড়ি, এই কিনে ফেললাম আমরা চল্লিশ লাখ টাকার গাড়ি, এটা কখনোই না। তারা একদম পুরো ঢপের ডাহা চপ দেয়, তাছাড়া কিছুই না।
কারণ একটা কথা মনে করবেন, যার আছে সে কিন্তু শো অফ করে না। খুব কম লোকই যাদের থাকে তারা শো অফ করে না। যাদের কি বলবো মানে একটু কিছু থাকে শো অফটা কিন্তু তারাই করে। এই আমার, এই দেখুন আমি, আমার এত গয়না আছে, আমার এ আছে, আমার তা আছে। আর এই দেখুন মাংসতে এত তেল হয়েছে, তেল বাটিতে এক বাটি তেল রেখে দিয়েছি আস্তে আস্তে করে তুলে, ওই তেলটা পুরোই ফেলে দিয়েছিলাম কারণ এত তেল খাওয়া যাবে না। আর মাংসটা দেখে পুরো মনে হচ্ছে এটা মাটন, কেউ বলবে না এটা দেশি মুরগি। আমি জীবনে এত চর্বি দেখিনি। তো যেটা বলছিলাম, তো আপনারা পজিটিভ জিনিসটাই নেবেন, নেগেটিভ জিনিসটা একদমই নেবেন না। যাদের থাকে তারা কিন্তু শো অফ করে না। বলছি না যে ব্লগারদের থাকে না, অনেক ব্লগারদের প্রচুর আছে, অনেকের কম আছে, অনেকের একদম কম আছে। কিন্তু কি হয় বলুন তো, ওই থাকাটাকে কেউ কেউ যার একটু আছে সে বাড়িয়ে চড়িয়ে আরও অনেকটা বলে দেয় একটু ভিউজ কামানোর জন্য, যাতে ভিউজটা কামাতে পারে। আর এটা মনে করবেন, যদি আজকে এই ইউটিউব ফেসবুক থেকে পয়সা দেওয়া বন্ধ হয়ে যায়, আমার মনে হয় হাতে গোনা কয়েকজন মানে ছাড়া আর কেউ ভিডিও বানাবে না। সবাই কিন্তু বানাচ্ছে পয়সার জন্যই। হাতে গোনা কয়েকজন ব্লগার যারা শখে ভিডিও করে তারাই ভিডিও বানাবে, আদারওয়াইজ কিন্তু কেউ ভিডিও বানাবে না। তো এই আমি আমি বলছি না ব্লগাররা গাড়ি কেনে না, বাড়ি কেনে না, না সবাই কেনে, সবাই কেনে তাদের সাধ্য অনুযায়ী। কিন্তু কি বলুন তো, ওই দশ লাখ দিয়ে কিনলে বলে কিনেছি এক কোটি দিয়ে, যদি একটা গাড়ি কিনলো বারো তেরো লাখ টাকা বা সাত আট লাখ টাকা, তখন সেটা বলে দেয় আমি কিনেছি দেখুন চল্লিশ লাখ টাকার গাড়ি। মানে ওরা মানুষ তো পরে দেখে বুঝেই যায় কোনটা কত দাম, কিন্তু ওরা যেই টাইটেলটা দেয় না, এই মিথ্যেগুলো তো আপনারা যাবেন না। টাইটেল দেখে বা ওদের এই আছে সেই আছে দেখে অনেক বাড়িতে কিন্তু অশান্তি হয়, ওর জীবনটা এরম চলছে, আমাদের জীবনটা এরম চলছে না কেন। আর ব্লগারদেরও বলিহারি, জীবনে যে পজিটিভ জিনিসগুলো সেগুলো দেখান, এগুলো কেন বলেন একটু ভিউজ কামানোর নেশায় আর কি। তো আপনারা সেই সমস্ত ব্লগার থেকে কিন্তু সতর্ক থাকবেন। তো এই ছিল আমার সারাদিনের ভিডিও, আমার সিম্পল জীবনধারার একটা ভিডিও। সবাই জানাবেন সবার কেমন লাগছে আমার ভিডিও। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন একটা করে ফলো করবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।